নিষেধাজ্ঞা বলে কিছু নয় কিন্তু বিজেপি বা হিন্দুত্ববাদী সংগঠনের একটা বক্তব্য ছিল মন্দিরটা সরকারি পয়সা দিয়ে তৈরি হয়েছে আমাদের মনো মন্দির সরকারি পয়সা দিয়ে তৈরি হয় না আমাদের মন্দিরগুলো হিন্দুত্ব হিন্দুরা নিজে চাঁদা তুলে মন্দির তৈরি করে ইতিহাস আছে এইটা কোনো মন্দির না এই মন্দিরে মমতা ব্যানার্জি ওখানে মুসলমানদেরকে নিয়ে দাঁড়িয়ে থেকে ওখানে পুজো করতে গেছেন আর সে মুসলমান আবার দিলীপ ঘোষের সঙ্গে গেছে নামটা আমি ভুলে যাচ্ছি অনেক মুসলমান ছিল ওই মন্দিরে অথচ পুরী মন্দিরে ধামে কোনো মুসলমান এলাউ নেই অফিসিয়ালি এলাউ নেই কেন আমাদের চার ধামের মধ্যে একটা ধাম আছে ধাম কলিযুগের ভগবান যদি কোথাও আছেন তাহলে ধামকে বলা যায় আমাদের একটা আমাদের পূর্বজদের যা বক্তব্য যা বইতে লেখা আছে সে হিসাবে সেখানে দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে গেছেন অ্যাকচুয়ালি উনি মন্দিরে যাওয়ার ব্যাপার কোন নেই উনি দেখা করতে গেছেন আপনারা হয়তো জানেন না আমরা অনেক দিন ধরে এটা উপলব্ধি করেছি যখন আমি তো তৃণমূল কংগ্রেসও করেছি জন্মলগ্ন থেকে কংগ্রেস করতাম আমরা তারপরে তৃণমূল করে আমরা পশ্চিমবাংলা থেকে সিপিএমকে সরিয়েছি মমতা বাহিনী ক্রেডিট নেন কে উনি সিপিএমকে সরিয়েছেন আমাদের অবদান অনেক বেশি ওনার থেকে কম না উনি নেতা ছিলেন নেত্রী ছিলেন তার জন্যে উনি মুখ্যমন্ত্রী হয়েছে। কিন্তু যখন দিলীপ ঘোষ এমএলএ ছিলেন বিধানসভা একটা প্রশ্ন সরকারের বিরুদ্ধে করেছেন আমরা তখনও দেখতাম ববি হাকিম সঙ্গে লুকিয়ে কথা বলা ঘরের মধ্যে ঢুকে আমাদের আমাদের জন্য দরজা বন্ধ হয়ে যেত আমরা তখনও দেখেছি পার্থ চ্যাটার্জির সঙ্গে গুজগুজ করা আমরা তখনও দেখেছি দিলীপ ঘোষ মমতা বান্জির সঙ্গে কথা বলাটা সেই আজকে আমি যখন উনি গেছেন অনেকে প্রতিবাদ করেছেন বুক কষ্ট পেয়েছেন অনেকে যারা হিন্দুত্ব হিসাবে দল হিসাবে আমরা আমাদের ঠিক ছিল কি আমরা এই পুরী ধামে নকল পুরী ধাম নকল হিন্দু সাজা মমতা ব্যানার্জি জুতো পরে মন্দিরে ঘুরে বেড়াচ্ছেন এই নকল হিন্দুকে আমরা কোনো দিন গ্রহণ করতে পারবো না আমরা তার প্রতিবাদে আমরা কোনো বিরুদ্ধে স্লোগানও দেয়নি কিন্তু আমরা আমরা যাব না আজকে অদ্ভুত একটা অজুহাত দিচ্ছেন দিলীপ ঘোষ বলছেন কি আমার পাড়ায় যদি কোনো লোক তৃণমূল কংগ্রেস করলে তার বিয়ে থাকলে আমি যাব না আরে দিলীপ দা কী বলছেন আপনি দু হাজার একুশ সালে প্রায় পঁচপন্নটা ছাপ্পান্নটা খুন হয়েছিল লোক তৃণমূল তৃণমূলের লোকেদের বাড়িতে আমাদের নিমন্ত্রণ থাকে না কোনো লোকের কোনো যারা বিজেপি করে আপনার নিমন্ত্রণ থাকে কেন আপনি তৃণমূল সঙ্গে সরাসরি যোগাযোগ রাখেন আপনি দলকে খাস্তা করেন আর আপনার সঙ্গে সকল যারা হিন্দু আপনি তো বলেন কি আপনি হিন্দুত্ব নিয়ে রাজনীতি করেন আপনার হিন্দুত্ব যারা এসেটা যে তারা তৃণমূলের মঞ্চে শেয়ার করে তৃণমূলের এমএলএদেরকে ব্লাড ডোনেশনে ডাকে গঙ্গা আরতিতে তৃণমূলের এমএলএ চেয়ারম্যান সঙ্গে বসে এ করে হিন্দুরা পয়সা ফলোয়ার আছে যারা সকল যাকে আপনি হিন্দুর কথা বলছেন যারা যাদেরকে নিয়ে আপনি চলেন যাদের যারা আপনাকে হয়তো কোনো দিন লাইক করতেন এখন আর কেউ লাইক করছেন এখন সবাই বিরুদ্ধে বলছে এখন উনি সবার বিরুদ্ধেও হয়ে গেছেন উনি সবার বিরুদ্ধে বলছেন জাস্ট লাইক কালকে উনি এক্সপোজ হয়েছেন এই এই ব্যাপারটা আমি বহুদিন ধরে দিল্লিকে বলেছিলাম আমার যাকে যে বিজেপি যারা নেতৃত্বকে আমাদের সিনিয়র নেতৃত্বকে আমি বহুদিন বলেছিলাম যে এই লোকের উপরে আপনারা বিশ্বাস করছেন যে লোকটা দিলীপ ঘোষের উপরে বিশ্বাস করছেন এই দিলীপ ঘোষ সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ রেখে ইনি চলেন নালে একটা কথা বলুন একুশ সালে একুশ সালে অত লোক খুন হলো বাড়ি ছাড়া হলো দিলীপ ঘোষকে কে করেছে বা ঘোষ কে হামলা করেছে বা দিলীপ ঘোষকে কোন মামলা মোকদমা হয়েছে দু সালের পরে ইলেকশনের লোক মার খাচ্ছে কাউন্টিং হল থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে আর দিলীপ ঘোষ মাছ ধরছেন গিয়ে মাছ ধরছেন আর তারপরে ভিডিও পোস্টিং করছেন মমতা ব্যানার্জি মাঝে মাঝে মমতা ব্যানার্জির কথা শুনে উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা মানে একজন মহিলার বিরুদ্ধে যে কথাটা না বলা সেই কথা বলে উনি বিজেপিকে কে খাস্তা করতেন এটাই আমরা আমরা এটাও বারবার বলতাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে মহিলা হিসাবে কোন পলিটিক্যালি লড়াই করার বিরুদ্ধে বলবো আমরা মহিলা হিসাবে কোন কথা বলবো উনি তো বলেছেন বারমুন্ডা পরে ঘুরে বেড়ান আজকে মমতা ব্যানার্জি ভালো তৃণমূলে যাওয়ার উনি চলে গেলে তলটা বাঁচবে দিলীপ ঘোষ চলে গেলে পশ্চিমবাংলার ছাব্বিশের সরকার আসছে কোনো বাধা থাকবে না উনি ঠিক করেছেন উনি রাজ্যসভা মেম্বার আমার থেকে শুনুন না আপনি উনি ঠিক করেছেন রাজ্যসভা মেম্বার হবেন কাদের থেকে মমতা ব্যানার্জির সঙ্গে কুনাল ঘোষ মারফতে ববি হাকিমে মারফতে উনি ঠিক করে নিয়েছেন কি উনি রাজ্যসভা মেম্বার হবেন রাজ্যসভা থেকে যাবেন ওনার হাল কি হবে সোমেন মিত্র আর শিখা মিত্র যে হাল হয়েছিল ওনার ঠিকই হাল হবে আপনি ওয়েট করবেন মমতা ব্যানার্জি কখন কি বলেন তার ঠিক নেই বিভিন্ন সময়ে বিভিন্ন দিনে বিভিন্ন বছরে যখন রেলমন্ত্রী একরকম কথা যখন বিরোধী নেত্রী তখন একরকম কথা ইউপিএতে যখন একরকম কথা এনডিএতে যখন একরকম কথা এমপি যখন একমাত্র একজনই ছিলেন তখন একরকম কথা পার্লামেন্টে কংগ্রেস যখন তখন একরকম বিজেপিতে যখন তখন একরকম সুতরাং ওনার কথার খুব একটা যে গুরুত্ব কেউ আজকাল দিচ্ছে বলে আমার মনে হয় না আমরা দিচ্ছি না বা আমি তো দিই না সেটা দীর্ঘদিন বহু বহুদিনই কিন্তু ওর কথার কেউ গুরুত্ব দেয় বলে বা ওই ওই চেয়ার আর কি মানে মুখ্যমন্ত্রীর সুলভ তো কথাবার্তা নয় শুধুমাত্র এস বা প্রাইমারি নয় যত নিয়োগ হয়েছে বছরে এই সেটা নিয়ে যদি তদন্ত করা যায় সবের মধ্যে দুর্নীতি রয়েছে দুর্নীতি মুক্ত নিয়োগ কোন নয় যখন মুখ্যমন্ত্রীর চাওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী বলছেন এই শিক্ষা দপ্তর সবটা অটোনোমাস বডি এর সাথে তিনি তো জানেন না নিজে বাঁচার জন্য যখনই বিপদে পড়েন নিজে বাঁচার জন্যে কখনো ওসির ঘাড়ে কখনো এসপির ঘাড়ে কখনো ডিজির ঘাড়ে কখনো সিপির ঘাড়ে কখনো মন্ত্রীর ঘাড়ে কখনো এমএল এর ঘাড়ে কখনো এমপির ঘাড়ে এটা ওনার বরাবরের স্বভাব ওর চাপিয়ে দেন কিন্তু এটা তো ভুললে চলবে না মানুষের কাছে ভোট চাইতে যাওয়ার সময় বলবে আমি দুশো চুরানব্বইটা কেন্দ্রে দাঁড়িয়েছি আর ক্যাবিনেট ডিসিশন আর এটা তো ঘটনা যে অটোনোমাস অটোনোমাস কিছু জায়গায় ছিল কিন্তু এই চোদ্দ বছরে অটোনোমাসের সর্বনাশ করে দিয়েছেন মমতা ব্যানার্জি কোথাও কিছু অটোনমি রাখেননি মোহনমান ক্লাবে ইস্টবেঙ্গল ক্লাবের অটোনমি আইএফএ সিএির অটোনমি সেটা যেতে চলেছে এবার চলে গেছে মাঠে কান পাতলে শোনা যায় তো উনি আবার বলছেন এসএসসির অটোনমি এসএসসির অটোনমি হলে পরে যারা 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 ছিল নিয়োগে এবং তারা যে সমস্ত এখনো জেল খাটছে এক্স ভাইস চ্যান্সেলার থেকে শুরু করে এই তো সুবিরেশ থেকে শুরু করে আরও যারা যারা সমস্ত রয়েছে তাদের তখন থাকার জেল খাটার কথা ছিল না এক আর তিনি যদি মনে করেন যে অন্যায়ভাবে হয়েছে শিক্ষামন্ত্রী এখনো জেলে রয়েছে তাহলে পরে উনি কোনো কোনো মিটিংয়ে দাঁড়িয়ে সমস্ত ভারতবর্ষের সেরা সেরা উকিলদের নাম পাঠ করেন তাহলে তাদের আমাদের অর্থে কোটি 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 টাকা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের উকিলদের পেছনে খরচা করেছেন তাহলে এগুলো অন্যায় হয়েছে বলে মামলা করেন না কেন মামলা করেন না কেন সিবিআইয়ের বিরুদ্ধে ইডির বিরুদ্ধে তাপস একদম যে সুপ্রিম রায় এক লহমায় গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তারা চাকরি হারালেন অন্যদিকে কিছু শিক্ষক যারা নট ফাউন্ড টু বি টেন্টেড তাদেরকে বলা হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি তারা তাদের জব কন্টিনিউ করতে পারবেন কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মী যারা সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ দিকগুলো চালান একটা বিদ্যালয় তারা চাকরি থেকে বাদ করলেন মুখ্যমন্ত্রী ভাতা ঘোষণা করছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের জন্য এইগুলো উনি যা যা পারেন না তাই তাই করছেন করতে চাইছেন খুবই দুর্ভাগ্যজনক যে যারা যোগ্য টেন্টেড নয় পড়াশোনা করে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আজ তাদের কি অবস্থা মমতার আমলেতেই বছরের পর বছর সমস্ত শীত গ্রীষ্ম বর্ষায় সমস্ত অবস্থান অনশন ডাক্তাররা তারপরে শিক্ষকেরা তারপরে উকিলদের গিয়ে মানে জজ সাহেবদেরকে গালিগালাজ করা এজলাসের বাইরে এজলাসের মধ্যে পোস্টার দেওয়া বা উকিলদের আক্রমণ করা এগুলো কখনো সভ্য সমাজে হয় সেগুলো সমস্ত তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন উনি এবং এটা তো হওয়ার কথা ছিল না দুর্নীতি যদি না হতো আর যাদের গ্রিভান্স আছে তারাই তো কোর্টে যায় কোর্টটা তো সেই জন্যেই আইন কোর্ট উকিল আদালত বিচারক এগুলো তো সেই জন্যেই এবং তাহলে পরে বার হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের জাস্টিস চন্দ্রচূড় পরবর্তীকালে জাস্টিস খান্না সকলেই তো চেয়েছিলেন যে তোমরা যোগ্য অযোগ্যের তালিকা দাও যে কোনো একটা দিলেই হয়ে যেত অযোগ্যের তালিকা দিলেও মিটে যায় তাহলে যোগ্যটা বেরিয়ে আসে যোগ্যর তালিকা দিলেও মিটে যায় অযোগ্যটা বেরিয়ে আসে কেন দিলেন না নানান সময় নানা বিধ কথা মুখ্যমন্ত্রী বলছে শিক্ষামন্ত্রী বলছে এসএসসি চেয়ারম্যান বলছে কেন এই যে সমস্ত বাংলার যৌবনকে নিয়ে বাংলার ছেলে মেয়েদের নিয়ে যোগ্য শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে চিনিমিনি খেলার অধিকার মমতা ব্যানার্জিকে কে দিয়েছে কারা দিয়েছে আমি এই প্রসঙ্গটা প্রশ্ন করব একদম দীঘা থেকে এই এই যে জগন্নাথ ধামের উদ্বোধন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন কি বলবেন তখন স্যার কিভাবে দেখছেন না আমি বলতে পারি যে উনি আগে ঠিক করুন ওটাকে কি বলবেন ওটাকে ধাম বলবেন না সাংস্কৃতিক একটা কেন্দ্র বলবেন না মন্দির বলবেন সেটা ঠিক করুক ধাম চার ধাম আছে উনি হিন্দু ধর্মকে তিনি তো যা খুশি তাই করতে পারেন না উনি শঙ্করাচার্য নন আর চারটে ধাম আমাদের রয়েছে সেটা সকলেই জানে ভারতবর্ষের মানুষ ধাম তার মধ্যে একটা এবং পুরী এ নিয়ে বিতর্ক হচ্ছে সেখানকার মানুষজন যা যা বলার বলছে পণ্ডিতরাও বলছে দ্বিতীয় কথা হচ্ছে যে সাংস্কৃতিক কেন্দ্র সরকারি টাকায় হতেই পারে করা যায় যদিও উনি কেউ কিছু উন্নয়নের টাকা রাস্তা সারানোর টাকা উল্লেখ টাকা নেই টাকা নিয়ে করে চিৎকার করে ওঠেন দাবড়ে দেন তাদের ধমকান বিভিন্ন ইয়েতে আমরা দেখেছি আর মন্দির মন্দির তো সরকারের টাকায় করা যায় না মানুষের করের টাকায় তো মন্দির যায় না উনি করতেই পারেন মন্দির সেটা উনি যদি ওনার আঁচল পেতে মানুষের কাছে ভিক্ষা চেয়ে হ্যাঁ নিজের অর্থে বা ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অর্থে উনি করতেন ঠিক আছে বিষয়টা সেটা নয় বিষয়টা হচ্ছে যে আমি যদি একটা বড় কালী মন্দির করি সেটা তো আর মহাতীর্থ কালীঘাট হবে না বা সেটা রামকৃষ্ণের ভবতারণী মন্দির দক্ষিণেশ্বরও হবে না ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে মমতা ব্যানার্জি আর একটা দেবাদিদেব মহাদেবের শিবের একটা বড় মন্দির করতে পারেন করে তো আর তিনি এটা ঘোষণা করতে পারেন না বা হয়ও না যে এই আমি একটা কথা বলি বহু মানুষই আমি শুনলাম দেখলাম যে তারা গেছে একটা মানুষ নেই এই আমলাদের মধ্যে আই এর মধ্যে বা তৃণমূল দলে বা দলের বাইরেও যারা নায়ক নায়িকা গায়ক গায়িকা বা তথাকথিত আঁতেল বা ইন্টেলেকচুয়াল যেগুলো হয় না বলতে বলার মতন এটা সৎসাহস নেই যেগুলো করা যায় না এই সৎসাহস নেই তারাও তাদের বিবে বিবে একদিন ক্ষমা করতে পারবেন না হয়তো পারছেন নির্বাচনের আগে বিজেপির জয়সা শিরামের পাল্টা কি আবার তৃণমূলের জয় জগন্নাথ রাম মন্দিরের পাল্টা কি ইতিহাস জগন্নাথ মন্দির অযোধ্যার রাম মন্দির রাম মন্দির তো বহু জায়গাতেই রয়েছে কিন্তু অযোধ্যার রাম মন্দির সেটা তোর অন্য জায়গা হয় না আর পুরীধাম জগন্নাথ দেব এ বলতে আমরা উড়িষ্যার পুরীতেই মানুষ যায় মানুষ সেখানেই যাবে দীঘার মন্দিরে কারুর ইচ্ছে দীঘা বেড়াতে গিয়ে যেতেই পারে দেখতেই পারে যে কেমন হয়েছে দেখি কিন্তু ঈশ্বরের জায়গা তার গরিমা তার ঐতিহ্য তার যে সমস্ত মানুষকে আকর্ষণ করার যে শক্তি ক্ষমতা তার যে ব্যপ্তি তার যে দূতি সেইগুলো এক একটা জায়গার ওপরে দেবতার বা দেব দেবীদের জায়গার উপরেই সেটা কিন্তু নির্ভর করে আরেকটা বিশ্বনাথ ধাম মানে আমি যদি আরেকটা কাশি বিশ্বনাথের মন্দির করি সেটা কিন্তু বেনারসের বিশ্বনাথ ধামের বিকল্প হয় না যেমন ধামের বিকল্প কখনোই কখনোই দীঘার ওই সাংস্কৃতিক কেন্দ্র হোক বা ওই মন্দির যেটা কি বলছে আমি যাই না পরিষ্কার নয় সেটা সেটা হতে পারে না বা হয় না মন্দির হতে পারে আরও মন্দির উনি করলে করতে পারেন কিন্তু সরকারি খরচে করা যায় না নিজে উদ্যোগ নিয়ে করুন না কিছু মন্দির করতেই পারেন ওনার তো স্কাই ওয়াক নিয়ে কেউ কিছু বলেনি দক্ষিণেশ্বরের ভাই কালীঘাটেরও তো আহ নব কলেবরে সমস্ত হচ্ছে ট হচ্ছে নিজেকেও কিছু বলেনি বা বলছে না তারপর একটা প্রশ্ন করব আমি হিন্দু এবারে গামছাপালায় জগন্নাথ থানে কুনাল ঘোষ তিনি বলছেন এবং বলছেন বিজেপির কিছু নেতা একদম চলে পুড়ে গেলেও দিলীপ ঘোষের পাশে দাঁড়াচ্ছেন কুনাল ঘোষ কি বললেন উনাল কখন কার পাশে দাঁড়ায় উনালের পাশেও কখন কে দাঁড়ায় কখন কে দাঁড়ায় না সেটাও আমি বুঝে পাই না তো সব ব্যাপারে কুনাল কথাবার্তা না বললেই পারে কম বললেই পারে তার কারণ হল যে আরো তো বলার লোক রয়েছে তৃণমূলে তো সুতরাং কুনালেরও তো জীবন থেকে তিন সাড়ে তিনটা বছর এটা মানব জীবনের তিন থেকে তিন সাড়ে তিনটা বছর এই মমতা ব্যানার্জি এই তার পুলিশ কেড়ে নিল কত যন্ত্রণা কত দুঃখ কত কষ্ট ও পেয়েছে ওকে পাইয়েছে ও তখন যে ওর যন্ত্রণা থেকে যে সমস্ত কথা বেরিয়ে এসেছে সেগুলো কারুর অজানা নয় তপসা দীঘা রে একদম জগন্নাথPandit এর উদ্বোধন নিয়ে প্রবল বিতর্কের মধ্যে পড়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ এবং বলছেন তৃণমূল থেকে উঠে আসা কিছু তৃণমূলের উচ্ছিষ্ট ভোগীদের থেকে আমাকে শুনতে হবে না আমি কত বড় বিজেপি নেতা আমি একদম রাজনীতি ছেড়ে দিলেও দল ছাড়বো না আমি এ নিয়ে কিছু বল কোনো প্রতিক্রিয়া দেবো না এ নিয়ে আমি কোনো কথা বলছি না একদমই এমনি আমি কোন কথা বলবো না একদমই আমি এবারে যে আপনাদের প্রশ্ন করব সেটা হচ্ছে একদম ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতায় হয়েছে সেই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এমার্জেন্সির জন্য সব সময় বিকল্প ব্যবস্থা রাখা উচিত এমার্জেন্সিতে যারা বিকল্প রাখে না তাদের কি ক্ষমা করা উচিত কথা কোথাও কোথাও আমি ভীষণ টাফ এ ব্যাপারে আমি কিন্তু রাফ টাস কি বলি এই টাব টাব রা হইলো একই কথা যখনি কোনো ঘটনা ঘটে ওনার মুখ থেকে শোনা যায় কি সেই ট্রা আর কি সেই এই ঘটনা কতবার ঘটলো আমরি থেকে শুরু হোক না সিভেন কোর্ট থেকে শুরু হোক না বড়বাজারে তো নিয়ম করে বছরে পাঁচবার কলকাতা শহরটাকে তো যতুগৃহ করেছে তারই সমস্ত আলালের ঘরের দুলালেরা তো যতুগৃহ আর এর পেছনে পুলিশ এর পেছনে আবগারি এর পেছনে ফায়ার ব্রিগেড আর এর পেছনে কলকাতা পুরসভা খালি এই সমস্ত বড় বড় কথা বলে উনি জিনিসগুলোকে আর গুলিয়ে দিতে চান মানুষ ওনার এই সমস্ত কথা শুনতে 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 ক্লান্ত হয়ে গেছে আপনারা যখন এই কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দীঘায় থাকাকালীন সারা রাত তিনি পরিস্থিতির উপর নজর রেখেছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু এবং কলকাতা পুলিশের সঙ্গে অবিরাম যোগাযোগ যেমন তিনি সারা রাত ওই অভয়ার কাণ্ডের পরে আর্জি করে যেমন সারা রাত তিলোত্তমার ওই সময়তে উনি সারা রাত যেমন যোগাযোগ রেখেছিলেন তাতে কি যায় আসে তাতে কি যায় আসে রকম ঘিঞ্জি জায়গায় ওই রকম দুটো ফ্লোর এক্সট্রা নিয়ম মানা তৃণমূলের আমলে অনিয়মটাই নিয়ম দুর্নীতিটাই নীতি এবং বেআইনিটাই আইন সেখানে না আবগারির কোনো নিয়ম আরে ডিজি ফায়ার ব্রিগেড বলছি যে দু হাজার পর থেকে ডিউ তারপরে মমতা ব্যানার্জির এই সমস্ত কথা মানায় একদম অশেষ একটা প্রশ্ন তাপস্যা জয় জগন্নাথ জয় বাংলা মামাটি মানুষকে উৎসর্গ করলাম বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন কেন না জয় জগন্নাথ তো আমরাও বলি জয় জগন্নাথ ঠিক আছে আমরা জয় জগন্নাথ বলি জয় মা দুর্গা বলি জয় কালী বলি জয় রামচন্দ্র জয় শ্রীরাম বলি সবই ঠিক আছে কিন্তু জয় বাংলাটা জয় বাংলাটা এটা বাংলাদেশের মূলত আন্দোলনের সময় মুজিবর রহমান বা আওয়ামী লীগের দেওয়া স্লোগান বলেই আমরা সকলে জানি বিশ্বও জানে আমরা কেন বিশ্বও জানি তারপর একটু করে প্রসাদ এবং জগন্নাথ দেবের ছবি রাজ্যের সকলের বাড়ি পৌঁছে যাবে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সে ওনার যা ইচ্ছা হয় উনি করুন তাতে কিছু যায় আসে না মানুষ সেটা নিয়েও খুব একটা ভাবিত না তবে উনি এখনো পর্যন্ত মুথাবাড়িতে যাননি উনি এখনো পর্যন্ত মালদা মুর্শিদাবাদের মুথাবাড়ি এবং শামশেরগঞ্জে যাননি ধুলিয়ানে যাননি সেখানকার মানুষজন ঘর ছাড়া সেখানে হিন্দুদেরকে জবাই করা হয়েছে কুরবানি দেওয়া হয়েছে এবং সেইগুলোর উস্কানি প্ররোচনা সমস্ত তৃণমূলের এমএলএ মন্ত্রী পদাধিকারীরা দিয়েছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তিনি নেননি মানুষ চায় বাংলাতে শান্তিতে থাকতে বেঁচে থাকতে এবং এখানে কলকাতার বুকে বা বাংলার বুকে যে দের আনাগোনা জঙ্গিদের যে আনাগোনা যে রোহিঙ্গাদের বসবাস এবং বাংলাদেশিদের বসবাস এদের মুক্ত করুন সেটা সবচেয়ে বড় কাজ হবে জগন্নাথ দেবের ছবি আর প্রসাদ পাঠানোর মতন তারপর আমার শেষ যেটা প্রশ্ন তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে মুর্শিদাবাদ যাচ্ছেন একাধিক কর্মসূচি নিয়ে যাবেন কি বলবেন যান যেতেই পারেন উনি যে ওখানে আটকায় ওনাকে কে যাননি কেন এতদিন যেতেই পারেন যান ঘুরে আসুন মানুষের দুঃখ দুঃখ দুর্দশাটা দেখে আসুন কিভাবে সমস্ত হিন্দুদের বেছে বেছে দাগিয়ে দাগিয়ে হিন্দুদেরকে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে আহত করা হয়েছে হিন্দুদের দোকান বাড়ি করা হয়েছে ঘর দৌড় সমাজের একটা স্তরের মানুষ প্রশ্ন তুলছেন যেভাবে জগন্নাথ ধামে সর্বধর্মের সর্ব সমন্বয়ের লোকের জন্য খুলে দেওয়া হলো আরেকটা মদিনা কি মুখ্যমন্ত্রী বা মক্কা শরীফ তৈরি করে উঠতে পারবেন যেটা সর্বধর্মের জন্য খুলে দিতে পারবেন কি বলবেন মুখ্যমন্ত্রী রয়েছে ডাকছে বলে যেতে হচ্ছে উনি কখন কি বলেন তার ঠিক আছে উনি তো মৃত্যুকুম্ভ বলেন উনি তো ঈদের রেড রোডে দাঁড়িয়ে গন্ধা ধর্ম তো উনি বলেছেন উনি তো কিছুদিন আগে বলেছিলেন একটা বিশেষ সম্প্রদায়ের উদ্দেশ্য করে জোড়া আমায় ভোট দেয় ওরা দুধে লো গাই ওদের লাথি খেতে হবে ওদের লাথি মমতা ব্যানার্জি খাক ওদের লাথি বাংলার মানুষ খাবে কেন আমরা খাবো কেন আর বিধানসভায় স্পিচ শুভেন্দুর দিকে তাকিয়ে এবং অন্যান্য বিজেপি এম এল দিকে তাকিয়ে তিনি বলেছিলেন যে ওই সম্প্রদায় যদি আন্দোলনে নামে সামলাতে পারবেন তো তো এটা তো একেবারে সরাসরি একটা মানে প্রোভোকেশন প্ররোচনা এবং সেটা ওই চেয়ার থেকে বিধানসভায় তো কি মেসেজ যায় কি বার্তা যায় প্রশাসন পুলিশের কাছে একদমই তারপর আমার সেতুটো প্রশ্ন আপনার কাছে মুখ্য এই অগ্নিকাণ্ডের প্রশ্ন এলো পাঁচটিতে যে অগ্নিকান্ড সংঘটিত হলো সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাকশনের পরেই ব্যবস্থা প্রশাসনের পাঁচ স্ট্রিটের ম্যাগমা হাউসে বন্ধ ছটি রেস্তোরাঁ একদম বৃহস্পতিবার দুপুরে ওই রেস্তোরাঁয় তালা লাগিয়ে দেওয়া হয় যে রেস্তোরাঁ কর্তৃপক্ষের দাবি ওই রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের কোনো সম্ভাবনা নেই কারণ ফায়ার অ্যালার্মের সুব্যবস্থা রয়েছে সুবন্দোবস্ত রয়েছে কি বলবেন ওই একই লোক দেখানোর জন্য এখন কিছু বাড়তি কাজ কিছু জোর জবরদস্তি এই সমস্ত কিছু করে একবার দেখানোর একটা চেষ্টা করবে এই ধমকাবে ফায়ার ব্রিগেডকে এই ধমকাবে পুরসভাকে এই ধমকাবে আগবা আব কে এই সমস্ত হবে উনি তো উনি কোনো মিটিং ডেকেছেন সেটা ছোট হোক বড় হোক মাঝারি হোক সেটা হরিশ্চারের জিতে হোক সেটা নবান্নে হোক আর সেটা ইন্ডোরে হোক মানে উনি কয়েকজনকে ধমকাবেন তারপর সো একদম শেষে আবার যে প্রশ্ন করবো বৃহস্পতিবার একদম ম্যাকমা হোসের সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে আগুন লাগলে দমকল কি করবে ধোঁয়া সামাল দেওয়াই তো মুশকিল এত সিলিন্ডার বিস্ফোরণ হলে তো পঞ্চাশ হাজার লোক মরে যাবে এখানে মেয়ে অর কলকাতা পুলিশ কমিশনার দমকল এখানে বসবে ওদের ডাকবে এমারজেন্সি মিটিং করবে আমি যেটা বলেছি সেটাই হবে রেস্তোরাঁর ছাদ বন্ধ করা হবে না কি বলবে রেস্তোরাঁর ছাদ বন্ধ করা যাবে না সমস্ত কিছু হয়ে যাওয়ার পর উনি একবার এটা দেখুন না সারা কলকাতা শহরে ইলিগাল কনস্ট্রাকশন এবং কত বাংলাতে কলকাতা নয় বাংলাতে কত ফ্লোর ইলিগ্যাল একটা দুটো তো আছেই তারও বেশি এবং এই যে সমস্ত বার ডান্স বার এসব চলছে হুক্কা বার এই সমস্ত তো পুলিশ অ্যালাউ করে বলে এবং পুলিশ কি কারণে অ্যালাউ করে সেটাও তো আর কারুর জানতে বাকি থাকে না বরাবর কিন্তু পুলিশের এই ব্যাপারটা বরাবরই ছিল না তা নয় বরাবরই ছিল কিন্তু এই তৃণমূলের আমলে একেবারে সেটা একেবারে যাকে বলা যায় যে একেবারে মানে চরমে গিয়ে পৌঁছেছে চরমে তারপর আমার শেষ ছোট্ট একটা প্রশ্ন আপনার কাছে পুলিশ এবং দমকল কর্মীদের সবসময় সারপ্রাইজ ভিজিটের জন্য মুখ্যমন্ত্রী বলছেন যে এই ধরনের ঘটনাগুলিতে স্থানীয় এইরকম ঘটনা ঘটলেও বারবার তো বলছে এক কথা এরকম ঘটনা ঘটলেও ভালো ভালো কথা কথা বলে ভালো ভালো কথা বলে কিন্তু সেগুলোর আর পরবর্তীকালে সেগুলো ফলো আপও করে না হয়ও না আর যে যেমন ওনার কথা গুরু গুরুত্বই দেয় না ওনার কথা কেউ গুরুত্বই দেয় না না দলে দেয় না সরকারি দেয়